Hello friends, welcome to Movie Hunter. So friends, আজ আমি একটি ইংরেজি আপকামিং মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে সুপারম্যান। সুপারম্যান লেগাসি দু হাজার পঁচিশ সালের এগারোই জুলাই মুক্তি পেতে চলেছে এবং জেমস গান এই চলচ্চিত্রটি পরিচালনা করেছেন। এটি একটি ডিসি স্টুডিওর পুনর্গঠনের অংশ। ট্রেলারের দৃশ্যতে বেশ আবেগপ্রবণ এবং মজার। সুপারম্যান যখন অজ্ঞান অবস্থায় থাকে তখন ক্রিপ্টো তার প্রভু প্রিয় প্রভুকে জাগানোর জন্য তার সব চেষ্টা করে এবং এখানে দেখা যায় সুপারম্যান শত্রুদের দ্বারা আক্রমণের শিকার হয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকে। জাস্টিস লিগের অন্য সদস্যরাও শত্রুদের ফাঁদে আটক থাকে। ক্রিপ্টো, যিনি সুপারম্যানের কাছের সবচেয়ে সঙ্গী, বুঝতে পারে যে তাকে নিজের পরিস্থিতি সামাল দিতে হবে। সে প্রথমে সুপারম্যানকে জাগানোর জন্য তাকে চাটতে থাকে, এরপর তার মুখে জল ছিটিয়ে দেয়। অবশেষে সে তার নিজের শক্তি ব্যবহার করে একটি হাস্যকর বুদ্ধি মান উপায়ে সুপারম্যানকে জাগাতে সক্ষম হয়। যখন ক্রিপ্টো নিজের সমস্ত শক্তি ও আবেগ দিয়ে চেষ্টা করে তখন সুপারম্যান ধীরে ধীরে জেগে ওঠে। সেই মুহূর্তে সুপারম্যান এবং ক্রিপ্টোর মধ্যে একটি গভীর সংযোগ দেখানো হয়, যেখানে সুপারম্যান বুঝতে পারে যে তার কুকুর তার জীবনের সবচেয়ে বড় সহায়ক। এই দৃশ্যটি শুধু মজার নয়, এটি দেখার দেখায় যে ক্রিপ্টো কেবল একটি সুপার ডগ নয়, বরং সুপারম্যানের জন্য একটি আবেগপূর্ণ সঙ্গী। এটি বন্ধুত্ব এবং একনিষ্ঠতার একটি উদাহরণ। মুভিটির মেন বিষয়বস্তু হলো ক্লার্ক কেন্ট ক্যাপ্টন এলিয়ানের উত্তরাধিকার এবং পৃথিবীতে তার মানবিক অস্তিত্বের মধ্যে সমন্বয় করার চেষ্টা করে, যিনি মানবজাতিকে সাহায্য করার জন্য তার ক্ষমতা ব্যবহার করলেও সবসময় সমাজের সমাজে নিজেকে ভিন্ন মনে করতেন। এই সিনেমা তার নৈতিকতা এবং বিশ্বাস নিয়ে নতুন মাত্রায় আলোচনা হবে। সুপারম্যানের চরিত্র শুধু শক্তিশালী সুপার হিরো নয়, বরং একজন আশার প্রতীক হিসেবে তুলে ধরা হবে। যদিও প্রধান খলনায়কের নাম প্রকাশ করা হয়নি, ধারণা করা হচ্ছে সুপারম্যানকে এমন একটি প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে যে তার মানসিক এবং শারীরিক ক্ষমতার পরীক্ষা নেবে। সুপারম্যান চরিত্রে অভিনয় করবেন ডেভিড করেন্সওয়েট। লোয়েস লেনের চরিত্রে অভিনয় করেছেন র্যাসেল ব্রস না নাহান। টোন এবং স্টাইলস। সিনেমাটি ক্লাসিক সুপারম্যান গল্পগুলির প্রতি সম্মান জানিয়ে আধুনিক যুগের জন্য পুনর্গঠন করা হয়েছে। এটি একই সঙ্গে মজার, আবেগপ্রবণ এবং অ্যাকশনপূর্ণ হবে। ক্লার্ক কেন্ট, যিনি সুপারম্যান, পৃথিবীতে বেড়ে উঠেছেন একজন সাধারণ মানুষ হিসেবে, কিন্তু তার জন্ম ক্রিপ্টন গ্রহে, যা ধ্বংস হয়ে গেছে। তার বাবা মা তাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন মানব জাতিকে রক্ষা করা এবং সাহায্য করার জন্য। এই সিনেমায় ক্লার্ক একজন সাংবাদিক হিসেবে কাজ করছেন মেট্রোপলিস শহরে, যিনি তার দৈনন্দিন জীবন এবং সুপারহিরো দায়িত্বের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেন। তবে পৃথিবীর মানুষদের কাছ থেকে তাকে আলাদা করে রাখে তার অতিমানবীয় শক্তি, যা তাকে বারবার মনে করিয়ে দেয় যে তিনি এখানে একজন বহিরাগত। এখানে ক্রিপ্টো যে কুকুরটি রয়েছে তার বিশেষত্ব ছিল সে উঠতে পারে, অতিমানবীয় শক্তি রয়েছে, তীক্ষ্ণ ইন্দ্রিয়, হিটভিশনস এবং ফার্স্ট ব্রেড ইত্যাদি রয়েছে তার মধ্যে।